নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্ষাকাল তো পড়েই গেছে, আর বর্ষার যে কোনো সন্ধেবেলা গরম গরম চা কফির সাথে যদি এরকম সুস্বাদু ক্রিসপি চিজি cabbage pakoda থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে চলুন চটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা ছোট সাইজের বাঁধাকপির হাফ বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, তার মধ্যে এক টিস্পুন আদা বাটা দিলাম, দেড় টিস্পুন আমি লবণ দিলাম, লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম, এক টিস্পুন ওরেগ্যানো আর এক টিস্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার একটা ছোট্ট আলু আমি ম্যাশ করে রেখে দিয়েছিলাম সেদ্ধ করে নেওয়ার পর, সেই ম্যাশ করা সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। সেদ্ধ আলু দিলে কিন্তু বাইন্ডিং করতে খুব সুবিধে হবে। এবার তিন টেবিল চামচ চিজ কিউব করে রেখেছিলাম, সেই চিজটা দিয়ে দিলাম। বেশ খানিকটা পরিমাণ, প্রায় তিন টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। দু টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দেওয়ার পর সমস্ত উপকরণ আমি যেহেতু দিয়ে দিয়েছি, খালি একটা উপকরণ দিইনি, সেটা আমি পরে অ্যাড করব। বাকি সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে বাঁধাকপিটাকে মেখে নেব। মেখে নেওয়া আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে শেষ উপকরণ সেটা দেব, সেটা হলো ব্রেড ক্রামস। প্রায় চার টেবিল চামচ এখানে ব্রেড ক্রামস আছে। ব্রেড ক্রামসটা দেওয়ার পর কিন্তু কোনোভাবেই চেপে চেপে বেশি মাখবেন না, তাহলে কিন্তু ব্রেড ক্রামসগুলো নরম হয়ে যাবে আর ক্রিস্পি তাহলে বলসগুলো বানানো যাবে না। বেশ ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে বলসগুলো গড়ে দেখাবো। আমি মোটামুটি একটা মিডিয়াম সাইজের বল বানাবো, তাই সেই পরিমাণ মাখা কিছুটা তুলে নিয়ে ছোট্ট ছোট্ট বলের আকারে গড়ে নিয়েছি। আমার এখানে মোটামুটি আপাতত আমি আপনাদেরকে নটা ক্রিসপি চিজি cabbage বলস গড়ে দেখাচ্ছি। এবার আমি ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা যখন গরম হবে তখন একটা চামচের সাহায্যে একটা একটা করে ক্রিসপি চিজি ক্যাবেজ বলসগুলো আমি দিতে থাকবো। এবার খুব লো টেম্পারেচারে কিন্তু এগুলোকে ভাজতে হবে। হাই টেম্পারেচারে যদি আপনারা ভাজেন তাহলে ভেতরটা কাঁচা থাকবে আর বাইরের কোটিংটা ভাজা হয়ে যাবে। তাই জন্য যাতে সম্পূর্ণটাই ঠিকভাবে সমানভাবে ভাজা হয় তাই জন্য একদম লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। মোটামুটি তিন মিনিট রেখে দিয়েছিলাম একটা পিঠ, তারপর তিন মিনিট যখন হয়ে গেছিলো তারপর আমি খুব হালকা করে হালকা হাতে কিন্তু এপিট ওপিট পাল্টে দিচ্ছি।
এটা কিন্তু বানানো খুবই সহজ, দেখতেই পাচ্ছেন, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। যে কোনো দিন কিন্তু আপনারা বাড়িতে অনায়াসে বানিয়ে নিতে পারবেন। দেখুন আস্তে আস্তে কিন্তু লালচে করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। যেহেতু লো ফ্লেমে ভাজছি সেহেতু ভেতরটাও কিন্তু সমানভাবেই রান্না হচ্ছে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে না। আমার এখানে ক্রিসপি চিজি cabbage balls বানানো তৈরি হয়ে গেছে। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা কিচেন ন্যাপকিন আমি একটা প্লেটে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি বলগুলো তুলে রাখছি যাতে এক্সেস যে তেলটা আছে সেটা কিচেন ন্যাপকিন টেনে নিতে পারে। আমার তৈরি হয়ে গেছে আজকে ক্রিসপি চিজি cabbage balls. আমি সার্ভ করে দিয়েছি টমেটো কেচাপের সাথে, আর যাতে খেতে সুবিধা হয় তাই একটা করে টুথপিক গুঁজে দিয়েছি। কেমন লাগলো আজকে আমার এই রান্না আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আপনারা কমেন্ট করলে আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে আমি খুব উৎসাহ পাই আরও নতুন নতুন রান্না আপনাদেরকে করে দেখানোর জন্য। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমি আপনাদেরকে একটা cabbage বল তুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। বাইরের আউটার কোটিংটা ঠিক যতটা ক্রিস্পি হয় ভেতরটা কিন্তু ঠিক ততটাই সফট আর জুসি হয়। বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, কোনো গেস্ট এলে তাদেরকেও আপনারা অনায়াসে এটা বাড়িতে বানিয়ে দিতে পারেন। টমেটো কেচাপের সাথেও আপনারা খেতে পারেন, সাথে এক কাপ গরম চা বা কফি থাকলে তো আর কোনো কথাই নেই। আজ তাহলে এটুকুই থাক। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।